দর্শক, আমরা অবস্থান করছি ডক্টরস ক্লিনিকের ভিতরে। এই যে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, ডক্টরস ক্লিনিকের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট এই ভাইকে জখম করেছে।
আমরা যাচ্ছি, তোমরা চলে যাও।
এই যে শরীরের অবস্থা দেখলে বুঝতে পারবেন। না, আমি প্রেস ক্লাবের সদস্য, আমি ক্যামেরা অফ করবো কেন? আমি ক্যামেরা অফ করতে বলতেছেন কেন? আপনি এইভাবে বলতে পারেন না তো, সাংবাদিককে আপনি এইভাবে বলতে পারেন না, ঠিক আছে না? যে হোক, রিলেটিভ তো আপনাদেরই, আপনার আমাদের কাজও তো করতে দিতে হবে।
পরিচিত আমার দুইজন লাগবে, আমার পরিচিত এই ভাই আছে, তুমি সামনে থাক, সমস্যা নেই।
দর্শক, আপনারা যুক্ত আছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সাথে। আমরা ইতিমধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী ডক্টরস ক্লিনিকে অবস্থান করছে। এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর দুলাভাইকে আর কি ডক্টরসে ভুল চিকিৎসা দেওয়ার ফলে সেই রোগী মারা যায়। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা ছিল তাদেরকে এখানে আটক করে রেখে, জিম্মি করে রেখে অনেক পিটানো হয়। এর প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুলে ফেঁপে এখানে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইটি,
এটার জন্য ভাই কালকে
এই ভাইকে ধরে পিটানো হয়েছে।
ইয়া ভাই, গাড়ি আসলে আমরা চলে গাড়ি আমরা গাড়ি মাইক্রো আসতেছে, মাইক্রো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ওনার বাবাকে ভুল চিকিৎসা দেওয়ার ফলে এখানে আইসিইউতে মারা যায়। মারা যাওয়ার পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ এই ভাইটিকেও অনেকভাবে হয়রানির শিকার প্লাস এনাকে পিটানো হয়। পিটানোর পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আসার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এখনো পুরোপুরি সুস্থ হয়নি।
বুঝতেছেই না। চলে যাই আমরা।
কি আছে তোর কাছে? গাজীর নাম্বার আছে কি?
না, কে কি হয়েছে?
ইয়া শেয়ার দিতে বলতে।
বলে হাতাও পাবলিক প্লেসে
এই দেখো।
দেখে নিয়ে যান।
ভাই আছে, হাতি চুরি করে চলে যাচ্ছে।
সবাই আসো, এই যাবে না।
আচ্ছা, এনাদেরকে কি এখন নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবে।
নিয়ে যাবে ওনাদেরকে?
ওরা তো দিতে রাজি আছে রে ভাই।
এখন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে এটা সামাল দিবা কেমন কীভাবে?
দূর, এটা কেন মানুষ তো
এরাই তো ইয়া করতেছে, আগে এসে এইখানে কথা লাইভ চলতেছে।
দর্শক, আপনারা যুক্ত আছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের লাইভ পেজের সাথে। সাথে আছে আমি সাকিব। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই ঘটনা শোনার পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী এখানে জড়ো হয়েছে। একত্রিত হওয়ার পর পরিস্থিতি একটু ঘোলাটেই। এক সাইড, এক সাইড দিয়ে।
লাইভে।
দর্শক, আমরা অবস্থান করছি ডক্টরস ক্লিনিকের মূল গেটের সামনে। আপনারা ইতোমধ্যে জানেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে এই ডক্টরস ক্লিনিকে কিছু সিন্ডিকেটের দ্বারা পিটানো হয় এবং পিটিয়ে তাকে রক্তাক্ত অবস্থা করে ছেড়ে দেয়া হয়। সে শিক্ষার্থীর দোষ ছিল, বিশ্ববিদ্যালয়ের দোষ বলা যাবে না এটাকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার রিলেটিভকে এই ক্লিনিকে ভর্তি করানোর পর রিলেটিভ আইসিইউতে ভর্তি হয়। আইসিইউ থেকে সেই রিলেটিভের মৃত্যু ঘটে। এর মৃত্যু ঘটার পরে আইসিইউ থাকা অবস্থায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীরা ছিল কয়েকজন, সেই শিক্ষার্থীদেরকে বেধড়ক পিটানো হয়। এই পিটানোর পিছনে কারণ, আইসিইউ থাকা অবস্থায় রোগী মারা গেল কিভাবে এবং সঠিক চিকিৎসা হয়েছে কিনা এটা জানার চেষ্টা করায় তাদের উপর এই মেডিকেল বা এই এখানকার যে প্রশাসন, সেই প্রশাসন চড়াও হয়ে তাদের উপর লাঠিচার্জ করে। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যখন এটি জানতে পারে, জানতে পারার পর সাধারণ শিক্ষার্থীরা এখানে চলে আসে।
এবং এখানকার যে প্রশাসন সর্বশেষ যেটা জানতে পেলাম, প্রশাসন সেই মরদেহ হস্তান্তর করবে এবং সেই মরদেহের পরিবারের সাথে সুষ্ঠু বিচার যেন হয় এ নিয়ে কালকে আগামীকাল একটা মিটিং বা তাদের সাথে বসার কথা বলেছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এত সহজে এটা ছাড় দিচ্ছেন না। আজকে লাইভ সর্বোচ্চ। দর্শক, ডক্টরস ক্লিনিকের ভিতরের পরিবেশ মোটামুটি সুষ্ঠু, কিন্তু বাহিরে যে শিক্ষার্থীরা অবস্থান করছে তারা মনের মধ্যে একটা বিশাল ক্ষোভ নিয়ে অবস্থান করছেন। কারণ ইতোপূর্বে ডক্টরস ক্লিনিকের নামে অনেক ঘটনা শোনা যায়। তার প্রেক্ষিতে শিক্ষার্থীরা শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাড়া রংপুরের যে অন্যান্য সাধারণ শিক্ষার্থী, কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, পলিটেকনিক, সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসে প্রতিবাদের জন্য একত্রিত হয়েছে। আমার লাইফ তো সেদিকে চলতেছে।
কার কাছে নিবে? দর্শক, এখানকার যে ভিকটিম যারা, তাদেরকে ইতোমধ্যে এখানকার যে কর্তৃপক্ষ তারা সুষ্ঠুভাবে বের করে দেওয়ার চেষ্টা করছে। এজন্য আমরা কোনো ভিকটিমের কাছ থেকে কোনো বক্তব্য নিতে পারছি না।
আমার রোগী কি কারণে মারা গেল, কিভাবে মারা গেল এক, আর আমাকে মারলো কেন, এইটা পরিচালক যিনি আছে উনি প্রেস ব্রিফিং করবে, আমি লাশকে নিয়ে চলে যাবো, আর আমার স্টেটমেন্টটা হাতে দিবে। আর এর পরবর্তীতে আমার ওনার সামনে থাকতেও অনেকে হুমকি দিচ্ছে। কালকে আমার দায় ভাইকে নিয়ে, দায় ভাই স্টেটমেন্ট আমি বুঝি। এখন ওনারা তো আমাকে মুখের সামনে বলতেছে যে আপনারা টাকা নিচ্ছেন, টাকা নিয়ে এখন লাশ নিয়ে আসছে, এইভাবে ইয়া বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।
প্রেস ক্লাব,
কালকে তো আমার বানেয়া বানেসা নিয়ে করবে।
প্রেস ক্লাব, ওই যে
আমি এখন আমার স্টেটমেন্ট, হ্যাঁ ভাই, ওটা অনেক বলা হচ্ছে।
পেজ থেকে।
আমার দুলাভাই, আমার ভাই ভাগিনা কই, সাথী কই, স্টেটমেন্ট ছাড়া সুন্দরভাবে দেওয়া যাবে।
ভাই ওখানে আছে ভাই।
আচ্ছা, আমার সবাই জানলো যে মারা গেছে, রুগীটা কি কারণে মারা গেলো, কেন হলো, এখন সাইন আমি করে দিলাম যেন ওইখানে তোমরা এখন কি আছে আমার কোরআন আমি পড়ে দেখে তারপর হুট করে আমি যাবো, বের হয়ে গেল, হয়ে গেল।
না না, কোনোভাবে না, ওনার জীবনের সেফটিটা কি?
আমাকে কালকে কালারিং হয়ে গেল যে এটা নিয়ে ওই যে টাকা নিয়ে এখন চলে গেছে। সবাই তো বলবে প্রেস ব্রিফিং যদি না দেয়, উনি প্রেস ব্রিফিং দিবে না, কি কারণে হলো এটা, কি কারণে হলো বলবে না, ভুল স্বীকার করতে হবে না,
অবশ্যই অবশ্যই,
ভুল স্বীকার করবে না, ভুল স্বীকার করবে, সুন্দর স্টেটমেন্ট চলে যাবো। এমনিতে আমি চলে গেলাম, কেউ আমাকে যদি জিজ্ঞাসা করে, এখন আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে লাশের জন্য কি 1 কোটি টাকা নিচ্ছেন, আমি কি বলবো, আমার উত্তর কি?
তার আগে কেমনে যাবে এমনিতে? কোনো আরে ভাই, প্রত্যেকটা জিনিস রুল এন্ড রেগুলেশন আছে, আপনারা বাইরে।
দর্শক, এখান থেকে সর্বশেষ যেটা জানতে পেলাম, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীটা আহত হয়েছে, যাকে পিটানো হয়েছে, ওনার দাবি এই হাসপাতাল কর্তৃপক্ষ যেন একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে এর পূর্ণাঙ্গ তদন্ত সাপেক্ষে যে বিচার হয় সেটি তাদের দাবি।
চলে গেলাম অটোতে চলে গেলাম।
তাদেরকে পিটানো হলো কেন এবং কোন প্রেক্ষিতে বা কিভাবে কোন কারণে এই রোগীটি মারা গেল, এটি সর্বশেষ বলছিলেন ওই রোগীর একজন আহত শিক্ষার্থী।